নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার নতুন একটি ব্লগে সবাইকে স্বাগতম। এই সকালে সব বাসি কাজ সেরে এবার দেখো চলে এসেছি বাবার ঘরে। এখানে বাবা, ছেলে আর ভাসুরের ছেলে তিনজনেই ঘুমায়। যেহেতু মা হলো কিছুদিন যাবৎ হলো আমাদের ছেড়ে চলে গেছে, সেহেতু ঘরটা খুবই ফাঁকা ফাঁকা লাগে। এর জন্য ছেলে আর ভাসুরের ছেলে দুজনেই ধরো বাবার সাথে ঘুমায়। ঘরটা খুবই ফাঁকা ফাঁকা লাগে। একটা মানুষ যখন আমাদেরকে ছেড়ে চলে যায় তখন তার কমতিটা আমরা প্রতিটা মুহূর্তে, প্রতিটা সেকেন্ডে যেন ফিল করতে পারি। এবার সকালে বাবাকে যে খাইতে দিয়ে দিব, বাবাকে আম দিয়ে, দুধ দিয়ে আর মুড়ি দিয়ে খাইতে দিব। বাবাকে সকালের খাবারটা দিয়ে এবার বরের খাবারটাও রেডি করে দিব। বাবারও ধরো মনটা ভালো নেই, তো মনটা খুবই খারাপ, এর জন্য দেখো বাবাকেও খুশি রাখার চেষ্টা করা হয়। এদিকে দেখো বরের খাবারটা আম দিয়ে, দুধ দিয়ে, মুড়ি দিয়ে, চিড়ে দিয়ে আমি একবারে মাইখে রেডি করে দিয়ে দিব। এটা বাবাই নিয়ে যাবে। আর এদিকে না কালকের কিছু কাপড় ছিল, ওগুলো মেলে দিয়েছিলাম, ওগুলো শুকায় গেছে। আর এইদিকে এইগুলো সব ভাঁজ করে নিচ্ছি। এবার এদিকে আর এগুলো ভাঁজ করতে করতে আমি রান্নাঘরে কিছু রান্নাও বসাই দিছি। এদিকে কিছু সব ভাঁজ করা হয়ে গেল। এদিকে কিছুটা আস্তে আস্তে চাই আমি ধরো সব নাড়াচাড়া করছি। আর মনটাও আমাদের খুবই খারাপ, ভালো না, মনও ভালো না, আর শরীরও ধরো সেমন সাথ দিচ্ছে না। এদিকে এখন কাপড় চাপড়গুলো ধরো প্রায় আমার ভাঁজ করা হয়ে গেছে। এবার দিকে রান্না বসাই দিয়েছি মিষ্টি কুমড়া শাক দিয়ে ডাল দিয়ে। এদিকে একটু মাখা মাখা করে শাকটা বানাবো। আর এদিকে হলো চাটনিটা রেডি করে নিচ্ছি, আমের চাটনি। আর এরকম করে চাটনি খেতে কিন্তু মানে ভালোই লাগে, যেহেতু একটু গরমও পড়েছে। এবার দেখো রান্না বান্না শেষ শেষ করে এদিকে আমি স্নান করেও চলে আসি। আর এই নাইটিটা না আমাকে মা চলে যাওয়ার কিছুদিন আগেই আমাকে দিয়েছিল, তো এই নাইটিটা পরলে ধরো অনেক কিছু মনে পড়ে যায়। আর এদিকে দেখো আমার দুপুরের খাবার ভেন্ডি ভাজা, কচু ভাজা, শাক আর হলো মাছের ঝোল। সবার খাওয়া হয়ে গেছে, আর অল্পই মাছ আছে। আর এদিকে হলো চাটনি। তো এদিকে দিয়ে সবাই মিলে দুপুরের খাবারটা খাইয়ে নিলাম। আর এদিকে হলো দুপুরবেলায় না একটা দেওর কাকা শ্বশুরের ছেলে আসছিলো, ও ফুচকা নিয়ে আসছিলো, সবার খাওয়া হয়ে গেছিলো, আমি বাদছিলাম। তো এদিকে দেখো এখন আমি ফুচকা খাবো আর ছেলের জন্য ম্যাগি বানাইছি। এদিকে দেখো যখন আমি একটা ফুচকা আলু দিয়ে খাচ্ছিলাম তখনই না ফুচকার আলুটা টক টক হয়ে গেছিলো। যেহেতু অনেক দিন আগে মানে অনেক দিন আগে না সরি, মানে দুপুরবেলা ছিল, সেহেতু ধরো আলুটা টক হয়ে গেছিলো। এর জন্য আমি খালি ফুচকা একটু জল দিয়ে খাইয়ে নিচ্ছি। তো খালি ফুচকাটাই খেলাম, আলুটা আর খাইলাম না। এবার সন্ধ্যাবেলা এবার দেখো ছেলেকে পড়তে বসাইছি, আর ছেলে মাদার্স ডে উপলক্ষে ছেলের স্কুলে প্রজেক্ট দিছিল, সেগুলাই বানাচ্ছি আর ওকে পড়াচ্ছি। আর এদিকে দেখো ভাসুরের ছেলে শুয়ে আছে। আমার ব্লগটা এইটুকুই আজকের মতো, টাটা।